We are so excited for the Olympics. I'm a lifelong diehard Olympic fan.
Me too.
That's good.
So we've got our special Olympic quiz. Let's see what you can do.
All right, we got some quiz. You first.
If you could compete in any Olympic event,
সম্প্রতি সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা এবং মিশেল ওবামার বিচ্ছেদ নিয়ে নানা গুঞ্জন ছড়িয়ে পড়ে। জিমি কার্টারের শেষকৃত্যে দুজনকে একসঙ্গে দেখা না যাওয়ায় এ বিতর্ক ছড়িয়ে পড়ে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানেও তাদের একসাথে দেখা যায়নি। স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ নিয়ে জল্পনার মাঝে বারাক ওবামার গোপন সম্পর্ক প্রকাশ্যে এসেছে। মার্কিন এক অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন তিনি। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বারাক ওবামার সঙ্গে আমেরিকান অভিনেত্রী জেনিফার অ্যানিস্টনের গোপন সম্পর্ক রয়েছে বলে চাউর হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ সংক্রান্ত পোস্ট ভাইরাল হয়েছে। ওই অভিনেত্রীর এক ঘনিষ্ঠ বন্ধু তাদের সম্পর্কের কথা ফাঁস করেছেন। মেলানি কিং নামের ওই নারী নিজেকে জেনিফার অ্যানিস্টনের বন্ধু দাবি করে নিজেকে তার খুব কাছের বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, জেনিফার বারাক ওবামার সঙ্গে সম্পর্কে ছিলেন। তিনি বলেন, জেনিফার তার সঙ্গে সম্পর্কে রয়েছেন। একবার বন্ধুদের আড্ডায় তিনি এ সম্পর্কের কথা স্বীকার করেছিলেন, কিন্তু যা ঘটেছে সব ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে।